हेलो गाइज वेलकम टू माई यूट्यूब चैनल स्पोकन इंग्लिश प्रैक्टिस अ लॉट टू गेट सक्सेस थ्रू दिस चैनल वी उल लर्न डेली यूज शॉर्ट इंग्लिश सेंटेंसेस डे बाई डे सो विदाउट डिले लेट्स गेट स्टार्ट इट कैनो नॉय वाय नॉट तुम एम कैनो वाई आर यू लाइक दैट चुप कैनो वाई आर यू साल তুমি কেন পারবে না ওয়াই কান্ট ইউ তুমি এত সুন্দর কেন ওয়াই আর ইউ সো বিউটিফুল আবার এভাবেও বলা যায় ওয়াই আর ইউ সো কিউট তুমি এত সুন্দর কেন তুমি হাসছ কেন ওয়াই আর ইউ লাফিং দাম এত বেশি কেন ওয়াই ইজ দ্য প্রাইস সো হাই তুমি গালি দিলে কেন Why did you abuse? তুমি কাল এলে না কেন Why don’t you come tomorrow? তুমি কেন এটা করেছ Why did you do that? তুমি কেন বলেছিলে Why did you say? তুমি চলে যাচ্ছ কেন Why are you leaving? তুমি কাঁদছ কেন Why are you crying? তুমি দ্বিধাগ্রস্ত কেন ওয়াই আর ইউ কনফিউজ আপনি কেন এসেছেন ওয়াই হ্যাভ ইউ খাম তুমি এত জেদি কেন আর ইউ সো স্টাবার্ন কেন এমন হল ওয়াই ডিড দিস হ্যাপেন সে যাবে না কেন ওয়াই ডাজেন্ট হি গো তুমি এখানে কেন Why are you here? সে তোমার সাথে কেন? Why is he with you? তুমি মিথ্যে বললে কেন? Why did you lie? তুমি প্রতিবাদ করলে না কেন? Why don't you protest? তুমি এখনো যাওনি কেন? Why haven't you gone yet? তুমি এমন করছো কেন? Why are you doing that? তুমি কিছু বলছো না কেন Why don't you say anything? তুমি আমার সাথে এমন করছো কেন Why are you doing this টু me? তুমি আমার ফোন ধরছো না কেন Why don't you pick up my ফোন কল তুমি উত্তর দিচ্ছ না কেন ওয়াই আর ইউ নট অ্যান্সারিং তুমি ভয় পাচ্ছ কেন Why are you afraid? তুমি আমাকে ডাকছ কেন ওয়াই আর ইউ কলিং মি তুমি এত অলস কেন ওয়াই আর ইউ সো লেজি তুমি এখনো ঘুমোচ্ছ কেন ওয়াই আর ইউ স্টিল স্লিপিং তুমি এখনো জেগে আছো কেন ওয়াই আর ইউ স্টিল তুমি এত বোকা কেন ওয়াই আর ইউ সো স্টুপেড তুমি এত নির্লজ্জ কেন ওয়াই আর ইউ সো শেমলেস তুমি এত স্বার্থপর কেন ওয়াই আর ইউ সো সেলফেশ তুমি এখনো চলে যাওনি কেন ওয়াই হ্যাভেন ইউ লেফট ইয়েট সে আসলো না কেন ওয়াই ডিডেন্ট হি কাম তুমি আমার জন্য অপেক্ষা করনি কেন এটার উত্তর কী হবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই